গো মায়েরা, একমাত্র জীবের উদ্ধার হরিনাম, তাই তো মায়েরা? হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
হরি বল।
এটাই তো, না অন্য কিছু আছে?
অন্য কিছু আছে?
না না, কিছু কিছু মায়েরা উল্টা দিকে ঘাড় নাড়ছে, বলে না গো আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো, তাই না?
ইনস্ট্রুমেন্ট বসে যাচ্ছে,
যদি বলেন কেন মায়েরা, বলে একদিন যদি হরিনাম না শুনে কোনো অসুবিধা নাই, একদিন যদি কেবিলওয়ালা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবে।
হ্যাঁ হরি বল।
মাগো সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সব সিরিয়াল। সিরিয়ালটা কিরকম মায়েরা প্রত্যেকটা সে লক্ষ্য লক্ষ্য করে দেখবেন, প্রেমিক প্রেমিকেরা নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতিছে ছাড় দিচ্ছে ধরতিছে হচ্ছে। এইগুলো আমাদের বৌদি বাড়ির বৌদিমণি কাকিমণি দাদা ভাইরা মন প্রাণ দিয়ে শ্রবণ করতেছে, আর তারাও সুযোগে হরিবল করতেছে।
রাধে রাধে হরি বল।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, দাদা বৌদিকে নিয়ে চলে গেছে।
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছে বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা দাদা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করেই না, বা এইসব জিনিস এই গ্রামেই হয় না।
একদম করে না, একদমই হয় না।
সেখানে দাদা ভাই বলে হায় হায় গড় করি গড় করি, যা বলছে বলছে চুপে যা। বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে।
রাধে রাধে।
তবে মায়েরা সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না।
না,
তাই আজকে কমিটি বাবুরা আপনাদের আমাদের সবার মঙ্গলের জন্য ওনারা কি করেছেন, হরিনামের আয়োজন করেছেন। আর কি করেছেন, হাজার হাজার ভক্ত সেবার আয়োজন করেছেন।
রাধে রাধে
ওনাদের এতদিনের অক্লান্ত পরিশ্রমের মূল্য কিন্তু আজকে সফল হয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল।
আর আপনারা আমরা যে এসেছি মাগো, আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে, তাই না? এত ভক্তের সমাগম, এত হরিনামের প্রভাব, কালকে আমরা চোখে দেখতেও পাবো না, কানে শুনতেও পাবো না।
পাবো না,
তাই মাগো এসেছি যখন এই হরিবাসরে, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামই মেতে থাকবো।
মেতে থাকবো।
চলুন মায়েরা একটু হরিনাম হবে, দুটি বাহু তুলে সবাই বাহু তুলবেন, তুলুন তো দেখি, দেখি একবার প্রাণের বান্ধবকে একবার ডেকে দেখি, দেখি আমাদের ডেকে সাড়া দেয় কিনা, তাই না?
রাধে রাধে। দেখি কার কার হাত আছে।
চলুন মায়েরা সবাই মিলে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে,
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। আবার অন্যরকম হয়েছে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে,
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, মোহন প্রাণ দিয়া।
রে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
ফুরাইয়া গেল মোর সাধের যখন,
পুরাইয়া গেল সাধের জহন।
আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। ঢোলটা বাড়াও না, ঢোলটা যত বাড়াবে বুঝে যাচ্ছে, অর্গেনটার সব বুঝেছে। আসিতে হবে মোরে বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে পাহাড়ে বারে, এই না হবে মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে পাহাড়ে বারে, এই না হবে মাঝারে।
আরে না হবে মোর মানব যখন,
আরে না হবে মোর মানব জহন।
পাথরে ভাঙিলে মাথা রে প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে।
বান্ধব রে দাও দেখা দয়া করে।
যাহারও লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহারও লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে।
সকলি মায়া ছাড়িয়া রে প্রাণে বান্ধব রে দাও দেখা দয়া করে
প্রাণের বান্ধব রে
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
তাহলে মাগো এইভাবে হরিনাম কৃষ্ণনাম করবেন, দেখবেন আপনার আমার দেহের গৃহের মঙ্গল হবেই হবে। চলুন মায়েরা, আজকে যে যে লীলা আস্বাদন হবে যমুনা মিলন, তাহলে আমাকে আজকে কোথায় যেতে হবে? সেই যাবট বৃন্দাবনে।
রাধে রাধে
মাগো যাবট বৃন্দাবনে কে আছেন? বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়?
রাধে রাধে।
আরে জোরে বলুন, বলুন রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরি গোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো আরো জোরে One two three four.
জোরে বলুন, রাধে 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 রাধে।
Radhe Radhe জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
राधा रानी है महारानी, तुमको महिमा सभी जगह जहानी।
राधा रानी है महारानी, तुमको महिमा सब जगह जानी।
राधा रानी है महारानी, तुमको महिमा सभी जगह जानी। ভোল্টেজ ঠিক আছে, ভোল্টেজ।
राधा रानी है महारानी, तुमको महिमा सब जगह जानी।
কৃপা দৃষ্টি বরে সয়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে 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 সবাই মিলে আরো জোরে শ্যামকুণ্ড মে বৃন্দাবন মে সবাই মিলে রাধা রানী কি
রাধে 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 রাধে।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। আপনারা শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন পরিষ্কার ভাবে? হরে কৃষ্ণ জেনে তাই। তাহলে মাগো রাধারানী তাহলে কার কাছে রয়েছে? জটিলা কুটিলা, শাশুড়ি ননদি।
ননদী
মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেবে মানে বিপদ। বৌমাটিকে নিয়ে কোথায় না দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছে, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য
মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল পূর্ণ করার জন্য
আই যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিবে।
যুগলে মিলন করিবেন।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন, ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি ডুব বুড়ি ডুব ধারণ করিতে হই।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবি, ধারণ করিতে হইবে।
দেখুন তো মায়েরা বুড়ি বুড়ি লাগছে, এভাবে গেলে আমাকে জটিলা চিনতে পারবি?
লেগেছে বুড়ি বুড়ি? হ্যাঁ একদম নয়।
তাহলে পারবে না। তাহলে যাই আর বদন ভরে গাই। ওগো লাঠি কুড়ি কুড়ি চলি দেখো বড়াই বুড়ি,
আজি লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
ওগো লাঠি কুড়ি কুড়ি চলি দেখো বড়াই বুড়ি,
লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
ওগো জটিলা রাগিনার মাঝে চলছে বড়াই বুড়ি।
জটিলা রাঙিনার মাঝে চলছে বড়াই বুড়ি।
গগন বেলা হলো বেলা তত হইল ধুলা,
গগনে বেলা হলো বেলা তপ্ত হইল ধুলা,
আবার ঘামিতে আমার অঙ্গ যাই যে ভিজিয়া,
ঘামেতে আমার অঙ্গ যায় যে ভিজিয়া,
ঘামিতে আমার অঙ্গ যাই যে ভিজিয়া।
আজি ঘামেতে আমার অঙ্গ যায় যে ভিজিয়া।
আজ আনন্দ যাই ধরে না, জটিলা রাগিনার মাঝে আনন্দ যাই ধরে না।
আনন্দ ধরে না, জটিলা রাঙিনার মাঝে আনন্দ ধরে না,
আমার বহু দিনের আশা ছিল,
আনন্দ ধরে না,
বহু দিনের আশা ছিল,
আনন্দ ধরে না,
ভক্ত মানব সঙ্গে নই।
আনন্দ ধরে না, গৌর হরি হরি বলে প্রেমানন্দে বাহু তুলে, নিতাই গৌর হরি হরি বলে প্রেমানন্দে বাহু তুলে। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। হরি বল, রাধে রাধে। মানে যখন সিঙ্গেল হচ্ছে বাদ দিচ্ছে, সিঙ্গেল যখন
মানে যেক্ষুনি হচ্ছে
পড়ে যাচ্ছে তখনই মানে বসে জড়িয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। সিঙ্গেলে সিঙ্গেলে ঠিক আছে, চুপ করো, যা। না। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে।
ঠিক আছে, মাথা ঠান্ডা করে কাজ করে সবাই। রাধে রাধে।